সেন্ট্রাল লন্ডনের কনজেশন চার্জ ১৫ পাউন্ড থেকে বাড়িয়ে ২০% বাড়িয়ে ১৮ পাউন্ড করার প্রস্তাবনা দিয়েছে লন্ডন মেয়র সাদিক খান, যেটি কার্যকর হবে ২০২৬ সালের জানুয়ারি মাস থেকে। সর্বশেষ ২০২০ সালে বৃদ্ধি করা হয়েছিল কনজেশন চার্জ, ১১.৫ পাউন্ড থেকে করা হয়েছিল ১৫ পাউন্ড এবং আগামী বছর থেকে সেটি ১৮ পাউন্ড করার প্রস্তাবনা দিয়েছে। এটি বৃদ্ধি করার পাশাপাশি আরও দুটি প্রস্তাবনা দিয়েছে মেয়র সাদিক খান। আরেকটিতে বলা হয়েছে, বর্তমানে ইলেকট্রিক গাড়ি যেগুলো রয়েছে সেগুলো কোনো চার্জ দিতে হয় না, কনজেশন চার্জ দিতে হয় না। তবে এই চার্জটি মানে ক্রিসমাসের পর থেকে এই চার্জটি প্রযোজ্য হবে ইলেকট্রিক গাড়ির জন্য। বলা হয়েছে এরপর থেকে তাদেরকে শতকরা ৫০ ভাগ ছাড় দেয়া হবে। তৃতীয় যে প্রস্তাবনাটি রয়েছে সেটি হচ্ছে, যারা সেন্ট্রাল লন্ডনের বাসিন্দা তারা শতকরা ৯০ ভাগ ডিসকাউন্ট পেয়ে থাকেন। তার এই নতুন প্রস্তাবনা অনুযায়ী এই ডিসকাউন্টটি ২০২৭ সালের মার্চ মাস থেকে সেটি বাতিল করে দেওয়া হবে। তবে যারা নতুন অ্যাপ্লিক্যান্ট রয়েছেন তাদের ক্ষেত্রে এই ডিসকাউন্ট প্রযোজ্য থাকবে। নতুন কোনো অ্যাপ্লিক্যান্ট থাকলে তারা কোনো ডিসকাউন্ট পাবেন না। তবে এটি একটি প্রস্তাবনা মাত্র এবং এটি কার্যকর হবে কিনা বা এই বিষয়ে পরবর্তীতে আরও বিস্তারিত তথ্য জানা যাবে। Mohammad Abdul Hannan, 2A news, যুক্তরাজ্য।